নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি যে ঘরে থাকা চাল প্রতিদিন আমরা খাই, ওই চাল দিয়ে আজকে আমি আপনাদের বিরিয়ানি বানিয়ে দেখাবো। আজকে আমি এই মাছ দিয়ে বিরিয়ানি করব। আজকে মাছের বিরিয়ানি করব। তার জন্য আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। আর মশলার ভিতরে লাগছে আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকে বিরিয়ানি বানাবো। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা। আর এখানে নিয়েছি বিরিয়ানির জন্য আলু, আর ব্রেস্তা করার জন্য বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আর এমনি তো মশলাপাতি তো আছেই। প্রথমে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক, তার আগে আমি মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি মাছে আমি। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমি নুন হলুদ বিরিয়ানি মশলা করার জন্য নিয়ে নিয়েছি প্রথমে ধনে আর চারটা লঙ্কা আর দুটো বড় এলাচ নিয়ে নিয়েছি। এগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এক চামচের মতো জিরে। এখানে আছে লং আর ছোট এলাচ দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখন আমি এটা সুন্দর করে ভেজে নেব।
দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি পুরো রান্নাটা বিরিয়ানিটা সর্ষের তেলে করব। আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি পেঁয়াজের ব্রেস্তাটা ভেজে নিচ্ছি। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। এবার আমি এই ছোটো মিক্সিতে আমি এই বিরিয়ানি মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। জানেন এই মিক্সিটা না খুব ভালো, এত সুন্দর গুঁড়ো হবে সব কিছু। এই দেখুন পেঁয়াজের ব্রেস্তাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি লাল করে ব্রেস্তাটা ভেজে নিয়েছি। এই তেলের ভিতরে আরেকটু তেল লাগবে আমার। আজকে আমি মাছের বিরিয়ানি করব, তার জন্য আমি প্রথমে এই মাছটা লাল করে ভেজে নিব।
এবার আমি মাছটা দেখে নিচ্ছি কতটা হয়েছে। এবার উল্টিয়ে দিচ্ছি। মাছটা আমার একদম লাল লাল কড়া করে ভেজে নিতে হবে। বিরিয়ানি করার জন্য মাছটা একদম অল্প আছে, সময় নিয়ে ভাজতে হবে মাছটা আমার। এই দেখুন মাছটা আমি অনেক সময় ধরে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে একদম কম আছে ভেজেছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলো। এখন আমি এই তেলে এই আলুগুলো আমি লাল করে ভেজে নেব। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আলুটা আমি সুন্দর করে এখন ভেজে নিব। এই দেখুন আমি আলু লাল করে ভেজে নিয়েছি, দেখুন এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন এই তেলের ভিতরে আর একটু তেল লাগবে আমার। আর এখানে আছে ঘি, ঘি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখানে আছে তিনটে শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আছে এলাচ আর দার লং দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর দিয়ে দিব জিরে। এখানে আছে একটা পেঁয়াজ, এটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিব লঙ্কা বাটা, দুটো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে কুচানো টমেটো, এটাও আমি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ, আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মশলাটা পুড়ে না যাবে তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিব। আর এখন আমি মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম লাল করে। দেখুন কতটা সুন্দর হয়েছে কষানোটা। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছ এটা আমি মশলার উপরে দিয়ে দিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এই দেখুন আমি মাছ আর মশলা একসঙ্গে আমি ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো মশলার সঙ্গে মিশে গিয়েছে। অনেকক্ষণ ধরে আমি ভেজেছি মাছ। দেখুন একদম মশলার সঙ্গে মিশে গিয়েছে। এখন আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আজকে আমি বিরিয়ানির চাল বানানোটা আমি দেখাইতে পারিনি। দেখুন আমি কি সুন্দর করে চালটা বানিয়ে নিয়েছি। ঘরে থাকা চাল দিয়ে আমি আজকে বানাবো, চিকন চাল দিয়ে বানাচ্ছি না, মোটা চাল দিয়ে বানাবো। ঠান্ডা হয়েছে, আমি এটাতে বসাবো। প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি এটা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই দেখুন, আমি প্রথমে ঘিটা মাখিয়েছি, এখন আমি এই চালটা আমি এখন দিয়ে দিচ্ছি, বিরিয়ানির চাল। প্রথমে আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি, মশলা মাখানো মাছটা। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু, সুন্দর করে বসিয়ে দেবো সাইড দিয়ে। আর এখানে আছে লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, এটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি বিরিয়ানি মশলা করে নিয়েছি, একদম মোটা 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 করে মিহি করে নিই। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আর এখানে আছে পেঁয়াজের ব্রেস্তা, এটাও আমি দিয়ে দিচ্ছি। আবার আমি আরেকটা ই দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। সবার প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি ঘি দিয়েছি। এখন আমি আবার বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আবার আমি পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি লক করে দিচ্ছি। লক করে দিয়েছি। এবার আমি ভাপে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। থাক। এবার আমার বিরিয়ানিটা দমে বসানো হয়ে গেছে। এখন আমি দেখে নিচ্ছি, দেখি কতটা হয়েছে। ঢাকনটা আমি এবার খুলে নিচ্ছি। ওই দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন শুধু বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগতেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাছের বিরিয়ানি বানিয়েছি আজকে, আর এত সুন্দর খুশবু বেরোচ্ছে।